মেধু, ছোট্ট মেধার হামাগুড়ি জীবন চলছে। হুম
এ কুমিকা
হুম কত দূর এখন যাওয়া যায় নিজের ইচ্ছায়, নিজের ইচ্ছা মতো এখন কত দূর চলে যাওয়া যায়, কেউ কোলে নিয়ে যাওয়া লাগে না, এখন সে নিজের ইচ্ছা মতো যেতে পারে, কাউকে আর বলতে হয় না। নাকি রে মেধু? মেধা, মেধা, কারো কোলের ভরসায় থাকতে হয় না, নিজে নিজে যাওয়া যায় যেখানে ইচ্ছা। কি মজা! কত দূর চলে এলাম আমরা, কত দূর চলে এলাম। কিরে,
এ হিন্দুরানি তোমাকে তো কে
এখন আর কেউ কারোর বর্ষা করার লাগে না, নিজের বর্ষায় এবার চলতেছে সে।
ইগো বের কেঙ্গা ইয়া কাসা গুটু মারি মুখ দিয়েলা।
এদিকে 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 বাবা, এদিকে, এই তো, এ এদিকে রে কেঙ্গা মেধু, ও মেধা, মেধা কিরে কি খাস, কি খোঁজস?
এদিকে এদিকে।